আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আবারও চলে আসলাম আপনাদের সামনে। আপনারা আমাকে প্রতিনিয়ত দেখেন, আমি আপনাদের জন্য ইসলামিক ভিডিও বানাই এবং এই ভিডিওতে আমি এখন সূরা বাকারার মধ্যে আছি। সূরা বাকারার বিভিন্ন আয়াত নিয়ে কথা বলি। যদিও এখন রমজান, তারাবি বা অন্যান্য বিষয় নিয়ে কথা বলা উচিত, এগুলোর জন্য আলাদা সময় আমি নির্ধারণ, অন্য একটি সময় আমি সেটা বলবো। তারপরে সামান্য কিছু বলি। রমজান একটি ভিন্ন ধরনের ইবাদত, ফরজ ইবাদত, আর তারাবি আরেকটি ইবাদত। অর্থাৎ তারাবির সাথে আমাদের রমজানের কম্পেয়ার করা যাবে না যে তারাবি না পড়লে রোজা হবে না বা রোজা পড়লে তারাবি পড়া যাবে না, এরকম না। তারাবিতে বিশাল অনেক সওয়াব রয়েছে এবং এই তারাবি নামাজটিকে শুধু রমজানের জন্য নির্ধারণ করা হয়েছে। রমজান ছাড়া অন্য কোনো সময় এই ইবাদতটা করা যায় না। তাই তারাবিতে যথেষ্ট সওয়াব রয়েছে। তাই আমাদের তারাবি রমজানের সময় যেহেতু পড়ার সুযোগ আল্লাহ দিয়েছেন, আমাদের পড়ার চেষ্টা করতে হবে, পড়তে পারতে হবে, যে যতটুকু সম্ভব পড়তে হবে, বাধ্যতামূলক এরকম না। যেহেতু নফল ইবাদত, তাই আমাদের বাধ্য করে জুলুম করে শরীরের উপর জুলুম করা যাবে না। আপনারা করুন, এটা নিয়ে সমালোচনা, এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই ইসলামে। যে যেভাবে পারেন ইবাদত করেন, নফল ইবাদত বেশি বেশি করবেন, বেশি বেশি পুণ্য পাবেন, বেশি বেশি সওয়াব পাবেন। আমি চলে যাচ্ছি আমার সেই সূরা বাকারার সেই আয়াতে, 22-23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে কথা বলেছিলেন যে তোমরা যদি ওইরকম একটি সূরা মানে রচনা করতে পারো এবং তোমরা যদি বিশ্বাসী হও কিংবা তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো এবং আল্লাহ তাআলাকে যদি তার সাথে চ্যালেঞ্জ নিয়ে থাকো, তাহলে তোমরা একটা রচনা করে দেখাও সূরা। প্রয়োজনে তোমরা আরও সাহায্যকারী নাও। আমি তো তোমাদের সে কথা বলেছি, কিন্তু আমি জানি তোমরা তা কখনোই করতে পারবে না। যদি তা করতে পারো তাহলে তো ভালো, যদি তা করতে না পারো তাহলে তোমরা প্রস্তুত হও সেই আগুনের ইন্ধন হওয়ার জন্য। জঘন্যতম সেই ভয়ঙ্কর আগুন, যে আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর, পারবে আগুনের মধ্যে নিজেকে নিমজ্জিত করতে। আর আমি ওই আগুন নির্ধারণ করে রেখেছি শুধু কাফেরদের জন্য। তোমরা যখন বিশ্বাসী হতে পারবে না, আল্লাহর সাথে বিবাদ করতে যাচ্ছ, আল্লাহর সৃষ্টি নিয়ে তোমাদের সন্দেহ হচ্ছে, তাহলে তোমরা সেই চ্যালেঞ্জটা নাও, তোমরা ওরকম একটি সূরা রচনা করো আর যদি তা না পারো তাহলে তোমাদের অবশ্যই সেই আগুনেই নির্বাসিত হতে হবে, সেখানেই তোমাদের প্রজ্বলিত হতে হবে, যেটা আমি কাফেরদের জন্য নির্ধারণ করে রেখেছি। আর যারা ঈমান আনয়ন করে, পরবর্তী আয়াতে আবার আল্লাহ তাআলা কথা বলেছেন, যারা ঈমানদার, যারা ঈমান আনয়ন করে, যারা আল্লাহকে না দেখে তার উপর বিশ্বাস স্থাপন করে, তাদের জন্য রয়েছে জান্নাতে একটি সুশীতল অসম্ভব আরামদায়ক স্থান। ওই স্থানে মানে ওই বাড়ি, জান্নাতে একটি বাড়ি দেওয়া হবে তাদের অসম্ভব সুন্দর এবং আরামদায়ক জায়গা, যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে বা নদী প্রবাহিত হবে, আমরা যে দৃষ্টিকোণ থেকে যে ভাষা দিয়ে বলি না কেন, ঝর্ণাধারা প্রবাহিত হবে এবং সেখানে তাদেরকে একটি স্থায়ী জীবন দেওয়া হবে এবং পবিত্র সঙ্গিনী তাদের দেওয়া হবে এবং তাদেরকে ওখানে স্থায়ীভাবে রাখা হবে। তাদেরকে যে ফলমূল খেতে দেওয়া হবে সে ফলমূল দেখে তারা বলবে আমাদের আগের জীবনেও আমরা এই ফল খেয়েছি। তাদেরকে সেরকম জীবন দেওয়া হবে, অসম্ভব সুখময় স্থায়ী জীবন। এটা যদি ওখানে আমরা পেতে পারি তাহলে আমাদেরকে অবশ্যই ঈমান আনয়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের কাছে ওয়াদাবদ্ধ, কিন্তু আমরা যখন আল্লাহর সাথে আল্লাহর সৃষ্টি নিয়ে কোনো সন্দেহ করব, আল্লাহর কিতাব নিয়ে কোনো সন্দেহ করব, তাহলে আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, তাহলে আমার মতন একটা কিছু করে দেখাও তোমরা। যদি তা না পারো তাহলে তোমাদের জন্য আমি কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি এবং তোমাদের শাস্তির জন্য ভয়ঙ্কর আগুন রেখেছি, যে আগুনকে জ্বালানি হিসাবে আমি ব্যবহার করব মানুষ এবং পাথরকে, এবং ওই আগুন আমি নির্ধারণ করে রেখেছি কাফেরদের জন্য। তোমরা যারা ঈমান আনবা তাদের জন্য সুব্যবস্থা রয়েছে জান্নাতে। সবটা আল্লাহ প্রত্যেকটা আয়াতে, বিভিন্ন কোরআনের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে পরিষ্কারভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে। তারপরেও কি আমরা ঈমানের পথে চলতে পারি না? আমাদের তো উচিত। আল্লাহ আমাদেরকে আর কত বোঝাবেন? তিনি তো সহজ ভাষায়, সুন্দর ভাষায় তিনি বলেছেন সবচেয়ে সহজ ভাষা হচ্ছে কোরআন। কোরআনের ভাষাগুলি এত সহজ, শুধু আমাদের বুঝতে বাকি। আমরা বুঝতে চাই না। দুনিয়ার অনেক কঠিন কঠিন জিনিস বুঝতে চাই, অনেক লোকের যে অনেক জীবনী পড়ে থাকি, আমাদের রসুলের জীবনীটা ঠিক মতন পড়লে আমরা জীবন পৃথিবীতে অনেক সুন্দর জীবন কাটাতে পারি। তাই আমাদেরকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি পেতে হলে, জান্নাতে সে সুন্দর বাড়ি পেতে হলে, যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে এমন একটি সুন্দর আরামদায়ক জীবন পেতে হলে, 10টা দুনিয়ার সমান একটা জান্নাত পেতে হলে আমাদেরকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি আদায় করতে হবে, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে, তার রহমত অর্জন করতে হবে। আমরা কাফের মতন আচরণ করলে হবে না, একটুও হবে না। তার কোনো সৃষ্টি, তার কোনো রচনা, তার কোরআনের কোনো আয়াতের প্রতি আমরা সন্দেহ করতে পারবো না। যেমন আল্লাহকে না দেখেই আমাদের বিশ্বাস করতে হবে, তার সমস্ত সৃষ্টি এবং নবী রাসূলকে না দেখে বিশ্বাস করতে হবে, তার কিতাব সমূহকে বিশ্বাস করতে হবে, সেইভাবেই বিশ্বাস করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের প্রত্যেকটি আয়াতকে।
আমরা যখন এটা জেনেছি, আমরা চাইব আল্লাহ তাআলা সবাইকে ওই হেদায়েতের পথে রাখার তৌফিক দান করুক। সবাই যেন আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকে, কাফেরদের মতন সেই আগুনের ইন্ধন যেন কেউ না হয়। আল্লাহ তাআলা সবাইকে সবটা বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।